ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস বীরের জাতি হিসেবে বাঙালির আত্মপ্রকাশের দিন। পৃথিবীর মানচিত্রে স্বাধীন ভূখণ্ড হিসেবে বাংলাদেশের নাম প্রতিষ্ঠার মাইল ফলকের দিন। উনিশশো একাত্তর সালে এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল এই মহান দিনটি। প্রতি বছরের ন্যায় এবছরও সারা দেশে নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে বিজয়ের এই বিশেষ দিনটি। বাংলার সর্ব উত্তরের জেলা দিনাজপুরের হাকিমপুরে মহান বিজয় দিবস উপলক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে শহীদ মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি ও বাংলার দামাল সন্তানদের সংবর্ধনা প্রদান করেছে উপজেলা প্রশাসন। সোমবার ষোলোই ডিসেম্বর উপজেলা পরিষদের হলরুমে সংবর্ধনা ও আলোচনা সভার আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার অমিত রায়ের সভাপতিত্বে ও থানা যুগ্ম সাধারণ সম্পাদক এস এম রেজা বিপুলের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাকিমপুর ঘোড়াঘাট সার্কেল এসপি নিয়ামত উল্লাহ, উপজেলা বিএনপি সভাপতি ফেরদৌস রহমান, সাবেক মেয়র সাখাওয়াত হোসেন শিল্পী, মুক্তিযোদ্ধা কমান্ডার লিয়াকত আলী, উপজেলা কৃষি কর্মকর্তা আরজিনা বেগম, প্রাথমিক শিক্ষা অফিসার শামসুল আলম, জামায়াতের আমির আমিনুল ইসলাম, প্রেস ক্লাবের সভাপতি জাহিদুল ইসলাম জাহিদ, হাকিমপুর থানা কর্মকর্তা সুজন মিয়া, তদন্ত ওসি জাহাঙ্গীর আলম, পৌর বিএনপির সভাপতি ফরিদ খান সহ অত্র উপজেলার সকল দপ্তরের কর্মকর্তা ও কর্মচারী বৃন্দ।